ভেঙে দিয়েছে নাকি?
হুম, ভাঙে বাড়িতে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, বলো।
ভাঙিয়ে নিয়ে নিচ্ছে গো সব কিছু জিনিস।
সব কিছু নিয়ে নিয়েছে?
হ্যাঁ, পাড়ার লোকেই চলেছে।
পাড়ার লোকই সব ভেঙে নিয়েছে। এখন তুমি থাকো এই কেলানের ধারে একটা তিরপল টাঙিয়ে।
হ্যাঁ, আর লোকের ঘরে ছিলাম, লোকের ঘরে ঝগড়া করে।
লোকের ঘরে ঝগড়া করে। আর ছেলে ছিল, ছেলে মারা গেছে।
ছেলে তো মারা গেছে, তার আগে ছেলের কেসটাই তো আমি জেল খাটলাম।
হুম। ও, তোমাকে জেলেও খাটিয়েছে?
বউটা।
মানে ছেলের বউ?
না না, আমার বেটার বউ।
ওই তো ছেলের বউ।
হুম।
সে জেল খাটিয়েছে তোমাকে?
হ্যাঁ, দিয়ে এখন বাচ্চা একটা ছেড়ে দিয়ে চলে গেছে শুদ্ধ।
হ্যাঁ।
5 বছরে।
সে বৌমা কোথায় গেছে?
সে বাপের ঘর গেছে না, একবার লোক নিয়ে পালিয়ে গেছে, কী করে যাবে?
আবার লোক নিয়ে চলে গেছে?
ওই লোকের তোরাই তো এরকমভাবে কেসটা হয়।
আচ্ছা আচ্ছা, তোমার তাহলে ঘরের নাই এখন, এই তিরপলে মানে থাকো।
হ্যাঁ। হুম।
আর কারো বাড়িতে টুকটাক কাজ করে সংসার চলে আর কি।
হ্যাঁ।
মানে খুবই অসুবিধা এখন এই শীতকালে থাকা তো মানে খুবই মানে ঠান্ডা, কি করবে, যা হোক করে চালাতে হবে নাকি?
হ্যাঁ, ঠান্ডার জিনিস আছে, গায়ে দিয়ে দিলি বাস তুমি হয়ে গেল।
তুমি নিজেই রাঁধো, নিজেই খাও?
হুম।
ঠাকুমাও নাই?
না।
হ্যাঁ।
না, এটা তো আসছিল লাতনি।
হুম। আচ্ছা, আমি কি বলি, তোমাকে যদি আমি কিছু আমার সামর্থ্য অনুযায়ী দেই কিছু, তুমি নেবে?
কীটা বলো আগে।
আমি ধরো তোমাকে একটা আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিলাম বাজার করার জন্যে, বা একটা লুঙ্গি দিলাম তোমাকে পরার জন্যে, তুমি নেবে?
কেন নিব না?
হ্যাঁ।
লুঙ্গি কেন নিব না?
আচ্ছা আচ্ছা, আমি দেখছি। আমি
কেন?
এই দাদুর একটা তিরপল খাটিয়ে থাকে বন্ধুরা, যদি এই দাদুকে একটু সাহায্য করা যায়, আমি সব বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি যে দাদুকে একটু যদি সাহায্য করা যায়, দাদুর খুব ভালো হয়। তাই তো দাদু? হ্যাঁ দাদু, এই এর ভিতরে থাকো তাই তো?
হুম।
তিরপলটার ভেতরে। হুম।
এই তো আপনি তো সব কিছু জিনিস এখানেই আছে, তাহলে তো হাঁড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমি বলছি দাদুকে যদি একটু সাহায্য করা যায়, হ্যাঁ, দাদুর খুব ভালো হয়, যাতে দাদুর মানে কেউ এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে দাদুর বাড়িতে এসে দাদুকে কেউ বাজার হাট এই সকল দিয়ে যায়। দাদু একা থাকে খুবই কষ্টের মধ্যে। হুম। দাদুর খুব অসুবিধে, দাদুর বাড়ি যেতে এতটা দূর যেতে হচ্ছে, একটা কেলানের পাড়ে দাদু থাকে।
দাদুকে একটু সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেবেন, দাদুর খুবই অসুবিধে। তোমাকে এই লুঙ্গিটা আমি দিলাম, তুমি পরবে, থাকো একা। আমি আর এই বাজার করার জন্য কিছু টাকা তোমাকে আমি দিয়েছি, বাজার করে খাবে। হ্যালো, একটু খুশি হলে তো? হ্যাঁ
কেন?
হ্যাঁ, বাজার করে খাবে কিন্তু। হ্যাঁ,
বাজারে আমি মদ টদ খাই।
না না, ওটা না খায় বলো। আর লুঙ্গিটা দিলাম, পরবে।
হ্যাঁ ঠিক।
আর বন্ধুদেরকে বলছি, যারা একটু দাদুকে সাহায্য করতে চাও, দাদুর কাছকে এসে অন্তত একটু দাদুকে সাহায্য করলে দাদু উপকৃত হয়। দাদু, এই জায়গাটার নাম কি?
পাকুড়।
পাকুই, বালিচকের ধারে। বালিচকের ধারে পাকুই। দাদু একটা কেলানের ধারে থাকে।
হ্যাঁ
হ্যাঁ, খুবই অসুবিধা দাদুর। একটা তিরপলের, মানে তিরপল খাটিয়ে এই শীতে কী করে থাকবে দাদু আমি জানি না। হ্যাঁ, দাদু মোটামুটি একটু যাতে বন্ধুরা এসে দাদুকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
তো সব কিছু আছে।
ঠিক আছে দাদু, আসছি তাহলে। হ্যাঁ।
হুম হুম।